আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার এই চ্যানেলে। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি recipe নিয়ে। আজকে আপনাদের সামনে তৈরি করে দেখাবো নতুন একটা recipe, কুচো চিংড়ির বড়া। তো প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট যে চিংড়িটা সাদা পাওয়া যায় ওই চিংড়িটাই আমি নিয়ে নিয়েছি। এখন সেই চিংড়ির মধ্যে দিয়ে দিলাম মুসুর ডাল বাটা এক কাপ পরিমাণ, টমেটো কুচি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। এখানে আমি নিয়ে নিয়েছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ টালা জিরার গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর নিয়ে নিয়েছি টালা জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা ডিম, আর দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বেসন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, বাড়িয়ে বা কমিয়ে। এখন সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে মিক্স করে নেব। প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। এখন আমি বড়াটা তৈরি করব। আগে থেকেই তেলটা আমি গরম করে নিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে ছোট ছোট সাইজের বড়ার শেপ করে তেলে ভেজে নেব। এই কুচো চিংড়ির বড়াটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর এই চিংড়িটা একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি করা যায় এই চিংড়ি দিয়ে। এক পাশ হয়ে যাওয়ার পর অন্য পাশটা এভাবে উল্টে দিব। যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয় ততক্ষণ পর্যন্ত এভাবে বারবার উল্টে পাল্টে দিতে হবে, চুলার আগুনটা লোতে রেখে। প্রিয় দর্শক, আমার recipe গুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, ফ্যামিলিদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমার ভিডিওগুলো বেশি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু বেল আইকনটা অন করে দিবেন, তাহলে সবার আগে পেয়ে যাবেন ভিডিওর। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুল হয়েছে, খেতে অনেকটাই ক্রিস্পি হয়। আমি চিংড়ির বড়াগুলো উঠিয়ে নিচ্ছি, আর বাকি বড়াগুলো সেম একই প্রসেসে ভেজে নেব। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল ছোট মাছের চিংড়ি বড়া বা কুচো চিংড়ির বড়া। এই recipe টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।